গরম ভাতর লয় দেশি হই মাছ, তাও আবার ঝাল ঝাল, উফ যে মজার জিনিস। আসসালামু আলাইকুম, আই চিটাইঙ্গে বউ সামিরা নেওয়াজ। আই আজি ওনারা লয় জাল জাল করে হই মাছের রেসিপি লই এসি। যারা জাল খাইতেন হমচন এই তারা একটু জাল হম দিয়ে রানির তারিবেন, সমস্যা নাই। আই এন্ড হই মাছ ইন দুই দালই পরিষ্কার করে লই। আই ওগে এমনিতে বড় সাইজের পেঁয়াজ কাটি লই, চারগো কাঁচামরিচ লই, এক চামচ লবণ লই, এক চামচ হলুদ লই, এক চামচ গরম মশলা লই আর দুই চামচ লাল মরিচের গুঁড়া দিই। ওনারা যারা জাল হম হন তারা মরিচ একটু কমাই দিন, আর চারগো কাঁচামরিচ দিই নইলে তো ফ্লেভার লাই। আই আজ মাটির চুলা রান্না করছি, মাটির চুলা রান্না বহুত মজা। ফ্রাই প্যানের আই গরম করে লই এর তেল দি ফেলাই এখন সুন্দর করে। যেহেতু একটু তেলের রান্না করছুম, তেল একটু বাড়াই দিবেন চেষ্টা করছুম, মানে নর্মাল একটু বাড়াই দিবেন। আই এন্ডে রসুন কুচি ইন লই, রসুন ইন একটু তেলত মধ্যে আমি গরম করে ফেলাইম, মানে লাল লাল ওই যাইলে। এখন সন রসুন লাল লাল ওই আই এখন এন্ডে পেঁয়াজ ইন দিউম। পেঁয়াজ ইন দিয়ে এন্ড একটু করে লবণ দিউম যাতে পেঁয়াজের খুব সুন্দর কালার I আর খুব সুন্দর স্মেল I. আমি পেঁয়াজ গিনোর একটু লাল লাল করি আর বাজি লইম, মানে একটু ব্রাউন টাইপের কালার আইলে অনর মনে করেন পেঁয়াজই বে ভালোই লাগে। সন ফ্লেভার I সুন্দর, পেঁয়াজের ভালো করে ভাজিলে খুব ফ্লেভার I সুন্দর। এখন পেঁয়াজ ইন একটু ব্রাউন কালার করে ভাজি লইর। ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে I and এখন একে একে ওই যে মরিচ মশলা হলুদ প্যাক কিছু দিলইম, দিয়ে আই অল্প পানি দিম যাতে নিচু দিয়ে লাগে না যায়। আর চুলার আঁচগান একটু কমাই দিবেন। আর এখন ইন ভালো করে হসালইর, অল্প অল্প পানি দিয়ে দিয়ে কিছুক্ষণ পর পর হসাইলইর যাতে নিচু দিয়ে লাগে না যায় গো। আর আর ঠিকভাবে যেন মশলার গন্ধ থাকে, এই যে মরিচ মশলার যে গন্ধ গো থাকে বো যাইব গো, কেচকেচে গো বাস দেয় আর কি, এবার যেন যাই গো। তো আই এখন আস্তে আস্তে অল্প অল্প পানি দি দি পানি দিতে কিছুক্ষণ পর পর আইন হসালের এক অনবরত নাইতে তাহিমেন, নইলে কিন্তু নিচে দিয়ে লাগিয়ে যাবে সম্ভাবনা বেশি আছে। এখন এন্ডে লাড়ি দিয়ে কিছুক্ষণ পর পর এই সন আর প্রায় হসানি শেষ পর্যায়ে এসছি, তেল উড়িয়ে এসছি। হসাতে কিন্তু মজা বাইর হয় বেশি। এই এখন আমি মাছ ইন দিলর, মাছ ইন দিয়ানোর সাথে সাথে লাড়ি দিবেন, নইলে কিন্তু মাছ ভাঙি যাইব গো। তো মাছরে দিয়ানোর সাথে সাথে যে কোনো মাছ রাঁধতে সময় মাছরে দিয়ানোর সাথে সাথে লাড়ি দিবেন। মাছ এইখিনি ওরা সুন্দর করে মরিচ মশলা লয় লাগাই ফেলে। এখন আই চুলার একটু করে আগুন কমাইলে, আই যেহেতু মেডির চুলার রান্না করির, আই গাছ ইন রেখানা টানি লই যাতে চুলার আঁচগান হম থাকে, তাপগান হম থাকে। আই এখন ওনারা দেখুন আই মানে চুলার আঁচ একটু কমাইলে আই মাটির চুলার মধ্যে এই গাছ একটু টানি লই, যে আগুন বাপরে যে তাপ।
এরপর আই একটু হয়তো কিছুক্ষণ পর করি এরে আই আস্তে আস্তে চামচ দিয়ে আইন লাড়ি দির, মানে উল্টাই দির, নইলে কিন্তু কি হবো নিচু দিয়ে এক পাট হবো আর এক পাট হইতো না। আই তার লাইন এখন উল্টাই দির, <clears throat> সাবধান যাতে ভাঙি না যায়। আর অল্প করে পানি দির যাতে নিচু দিয়ে লাগে না যায় গো। অল্প অল্প করে আই কিছুক্ষণ পর পর পানি দির যাতে নিচু দিয়ে লাগে না যায় গো। I in মরিচ মরিচ করে রান্ধুম তো ঝাল ঝাল করি আরে ইন মানে শুধু এই মরিচে কিন দি মাছে কিন দি বাতা দুই তিন প্লেট হাইয়ের উড়ি যেতে পারবেন না, তার মানে কিছু লাগতো না, একখানে যথেষ্ট। এই সনাই কিছুক্ষণ পর পর পানি দির আর হলুদে মাছিন উল্টা পাল্টাই দির। পানির পরিমাণ দিতে সময় একটু হম হম করে দিবেন, ইন কিন্তু অনর বেশি জুলে যালি রান্নার মজা হইতো না। রাঁধতে রাঁধতে অরান হয়ে গেলাম আইনি আর হলো দা চিপস হাত দা আর ফুয়া। আর আর ব্যাকগ্রাউন্ডত মিদি এন্ডে মুরগির আওয়াজ টাওয়াজ আসছে, ওনারাই স্কিপ করিবেন, কারণ হলো তাই এন্ডে গ্রামত মিদি যেহেতু করি আর আশেপাশে কুত্তো বিলে হাঁস মুরগি বহুত কিছু তাইব। সনি বলতে ফাইনাল লুক চলনা যে গরম ভাতর লাই হই মাছ খাইম। আজি এই পর্যন্ত অনারার লয় বালা তেকুন, সুস্থ থাকুন আর আরে বেশি বেশি করে দোয়া করছেন। আল্লাহ হাফেজ।